আছেন? তো প্রতিদিনের মতো আজকে আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের গল্পটির নাম হলো অন্ধকারের ডাক। তো শুরু করা যাক। শহর থেকে দূরে একটি জনমানবহীন গ্রাম ছিল, নাম কালীগঞ্জ। এক সময় সেখানে শতাধিক পরিবার বাস করত, কিন্তু এক রাতে ভয়ঙ্কর ঘটনার পর সেই গ্রাম ছেড়ে চলে যায়। এখন শুধু পড়ে আছে পরিত্যক্ত বাড়িঘর আর রহস্যময় নীরবতা। লোকমুখে শোনা যায়, এই গ্রামের মাঝখানে দাঁড়িয়ে থাকা রাজবাড়িতে এক ভয়ঙ্কর অভিশাপ লুকিয়ে আছে। দিনের আলোয় রাজবাড়িটি নির্জন হলেও রাতে যেন প্রাণ ফিরে পায়। কেউ বলতো ভেতর থেকে ভেসে আসে কাঁদো কাঁদো আওয়াজ, আবার কেউ বলতো জানালার ধারে কেউ যায় লাল চোখওয়ালা কালো ছায়া দেখতে পায়। সেই গল্প শুনে শহরের সাংবাদিক তাহমিদ রহমান কৌতূহলী হয়ে উঠল। সে ঠিক করল এই রহস্য উন্মোচন করবেই। বন্ধুরা তাকে অনেকবার সতর্ক করেছিল, কিন্তু তাহমিদ এসব ভৌতিক কাহিনীতে বিশ্বাস করত না। তার ধারণা ছিল এইসব লোককথা কেবল ভয় দেখানোর জন্য তৈরি। রাজবাড়িতে প্রবেশ। এক পূর্ণিমার রাতে তাহমিদ তার ক্যামেরা আর একটি টর্চ লাইট নিয়ে কালীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিল। জঙ্গল পেরিয়ে গ্রামের পথে হাঁটতে হাঁটতে তার সামনে জঙ্গল পেরিয়ে গ্রামের পথে হাঁটতে হাঁটতে তার মনে হলো যেন কেউ তাকে অনুসরণ করছে। চারদিকে শুধু ঝিঝি পোকাদের শব্দ। প্রায় আধ ঘন্টা পর রাজবাড়ির সামনে পৌঁছালো। বিশাল ফটকটি মরিচে পড়ে জ্বলে আছে। দরজাটা এক ধাক্কায় খুলে গেল। সেই দরজাটা এক ধাক্কায় খুলে গেল, যেন সেই বাড়ি তাকে স্বাগত জানাতে প্রস্তুত। ভেতরে ঢুকতেই তাহমিদ পায়ে গায়ে কাঁটা দিয়ে উঠল। ঠান্ডা বাতাস বইছে, আর দেয়াল জুড়ে ছিল অজানা চিহ্ন, যা দেখতে অদ্ভুত ভয়ঙ্কর। মেঝেতে পায়ের শব্দের প্রতিধ্বনি তুলছিল। হঠাৎ করে সব কিছু স্তব্ধ হয়ে গেল। হঠাৎ মনে পড়ে তার পেছনে যেন কেউ ফিসফিস শব্দে ভেসে এলো, নতুন করে ডাকছে, ফিরে যাও, ফিরে যাও। তাহমিদ দ্রুত ঘুরে তাকালো, কেউ নেই। তার স্পন্দন বাড়তে থাকলো। সাহস জুগিয়ে সে সামনে এগিয়ে গেল। একটা ঘরের দরজা নিচ থেকে খুলে গেল। ভেতরে একটা পুরনো দোলনা নড়ছে, অথচ বাতাসের কোনো প্রবাহ নেই।
হঠাৎ সে দেখতে পেল মেঝেতে শুকনো রক্তের দাগ। দাগটা যেন ধীরে ধীরে বাড়তে শুরু করল। তাহমিদ অবাক হয়ে তাকিয়েছিল, আর তখনই পিছন থেকে শুনতে পেল ভারী পায়ের শব্দ, ছায়ামূর্তির আগমন। তাহমিদ টর্চ জ্বালিয়ে তাকাতেই পেত তাহমিদ টর্চ জ্বালিয়ে তাকাতেই দেখতে পেল এক লম্বা কালো ছায়া। সেই ছায়ার চোখ জ্বলজ্বল করছে লাল আলোয়। মাটিতে কোনো ছায়া পড়ছে না। ছায়াটি ধীরে ধীরে তাহমিদের দিকে এগিয়ে আসতে লাগলো। তুমি এখানে কেন এসেছো? ছায়াটি গভীর গলায় বলল। তাহমিদ কাঁপতে কাঁপতে পিছু হটতে থাকলো। কে তুমি, কে তুমি? আমরা এখানে বন্দি, আমরা চাই তুমিও এখানে বন্দি হও। ছায়াটির হঠাৎ ভয়াবহ এক বিকৃত হাসি দিল। তাহমিদের গা জমে মাটিতে ছায়াটি তার চারপাশে পাক খেতে শুরু করলো। সব কিছু ঘোলা হয়ে গেল। তাহমিদ দৌড়ানোর চেষ্টা করলেও সফল হলো না। রহস্যময় পরিণতি। পরের দিন সকালে গ্রামের পাশে কাঠ কাটতে যাওয়া কয়েকজন মজুর তাহমিদের ক্যামেরা পেল। সেখানে কিছু দৃশ্য দেখা যাচ্ছিল। তাহমিদের মুখে চোখ দুটো স্থির, আর পেছনে কালো ছায়ার হাসি। তবে তাহমিদের দেহ আর কখনো খুঁজে পাওয়া যায়নি। রাজবাড়িটি আজও দাঁড়িয়ে আছে, আর রাত হলে শোনা যায় সেই ফিসফিসানি, ফিরে যাও, নইলে তুমিও আর ফিরতে পারবে না। সো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আজকের জন্য বিদায় নিচ্ছি। সো আল্লাহ হাফেজ।